আসসালামু আলাইকুম। পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রশ্নপত্রের লিখিত পরীক্ষার উত্তর ও বিশ্লেষণ। চলুন শুরু করা যাক। শুদ্ধ বানান লিখুন। স্নেহাশিস, মুমূর্ষ, জ্যোতির্ময়, ন্যূনতম, সমীচীন। অর্থসহ বাক্য রচনা করুন। অহিনকুল, ভীষণ শত্রুতা। দুই ভাইয়ের মধ্যে এখন অহিনকুল সম্পর্ক বিরাজ করছে। লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। সুমন গরিব হলেও আচরণে লেফাফা দুরস্ত। ননির পুতুল, শ্রমবিমুখ। করিমের মতো ননির পুতুল দিয়ে এ কঠিন কাজ হবে না। পোয়া বারো, সুসময়। শফিক সাহেবের এখন পোয়া বারো, তার ছেলে চাকরিও পেয়েছে এবং মেয়ে অনার্স পাশও করেছে। তাসের ঘর, ক্ষণস্থায়ী। তাসের ঘরের মতো তার সব সম্পর্ক শেষ হয়ে গেল। এক কথায় প্রকাশ করুন। পা থেকে মাথা পর্যন্ত, আপাদমস্তক, অক্ষির অগোচরে, পরোক্ষ, অন্য দেশ, দেশান্তর, ময়ূরের ডাক, কেকা, অন্তরের ভাব জানেন যিনি, অন্তর্যামী। বিপরীত শব্দ লিখুন। উদ্ধত, বিনীত, অন্তর, বাহির, আদেশ, নিষেধ, অগ্র, পশ্চাৎ, উৎকৃষ্ট, অপকৃষ্ট। দেশের উন্নয়নে প্রবাসীদের ভূমিকা নিয়ে পাঁচটি বাক্য লিখুন। Write the appropriate preposition. You must abide dash the rules of office. Answer by. He died dash overeating. Answer from. He is proficient dash music. Answer in. He has been ill dash Sunday last. Answer since. I am looking dash a job. Answer for. Translate into English. কর্তব্যে কারো অবহেলা করা উচিত নয়। One should not neglect one's duty. সে তোমার মতো বুদ্ধিমান নয়। He is not as wise as you. আমি, তুমি ও সে একত্রে যাব। You, he and I shall go together. তার ঠান্ডা লেগেছে। He has a cold. আমি লোকটিকে হাসতে দেখলাম। I saw the man laughing.
Make sentence with meaning. Crying need, জরুরি প্রয়োজন। There's a crying need for affordable housing in this city. Sixth sense, ষষ্ঠ ইন্দ্রিয়। His sixth sense is very good. To get rid of, মুক্তি পাওয়া। I need to get rid of these old clothes. Fair and square, সৎভাবে। He was determined to prove himself fair and square in the competition. In spite of, সত্ত্বেও। In spite of the rain, they went for a walk. Change the voice. Active. Don't play football. Passive. Let not football be played. Active. What does she like? Passive. What is liked by her? Active. How did they manage the problem? Passive. How was the problem managed by him? Active. We ought to love our country. Passive. Our country ought to be loved by us. Active. He annoyed me. Passive. I was annoyed with him. Write five sentences on the International Mother Language Day. পিতার বয়স ছিল পুত্রের বয়সের চার গুণ। বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের দুই গুণ। তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? উত্তর, পুত্রের বর্তমান বয়স সতেরো বছর ও পিতার বর্তমান বয়স আটত্রিশ বছর। একটি ঘড়ি আট শতাংশ ক্ষতিতে বিক্রি করা হলো। বিক্রয় মূল্য আটশো টাকা বেশি হলে আট শতাংশ লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? উত্তর, পাঁচ হাজার টাকা। একটি আয়তকার ঘরের পরিসীমা একটি বর্গাকার ঘরের পরিসীমার সমান। আয়তকার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। প্রতি বর্গ কিলোমিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। উত্তর, ঘরটির প্রস্থ সাত মিটার এবং ঘরটির দৈর্ঘ্য একুশ metre. X plus one by x whole square is equals to three হলে x x cube plus one by x cube is equals to কত? উত্তর, জিরো।
সংক্ষেপে উত্তর দিন। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত বার্ষিক অধিবেশন কবে শুরু হয়? উত্তর, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বিশ্বের কোন দেশ প্রথম সাগরতলে মন্ত্রিসভার বৈঠক করে? উত্তর, মালদ্বীপ। আইওএম এর পূর্ণরূপ কি? উত্তর, I O M International Organization for Migration. I L O এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, জেনেভা, সুইজারল্যান্ড। চতুর্থ শিল্প বিপ্লবের ধারণার প্রবর্তক কে? উত্তর, ক্লাউস শোয়াব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? উত্তর, পিজে হার্টস। বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আয় হয় কোন অর্থবছরে এবং এর পরিমাণ কত বিলিয়ন মার্কিন ডলার? উত্তর, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর ত্রিশ দশমিক চার বিলিয়ন ডলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের দুইজন প্রেসিডেন্টের নাম লিখুন। উত্তর, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও হ্যারি এস ট্রুম্যান। ঢাকায় অবস্থিত তিন নেতার মাজারে শায়িত তিন নেতা কে কে? উত্তর, এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও খাজা নাজিমুদ্দিন। কবি জসীমউদ্দিনের দুইটি কাব্যগ্রন্থের নাম লিখুন। রাখালি ও বালুচর। আপনার কেমন হয়েছে পরীক্ষা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন jobs edition চ্যানেলটিকে। পরবর্তী পরীক্ষার সাজেশন ও সলিউশন নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।